হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আমরা আমি গত দুদিনের ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করব, কি কি করলাম, দিদি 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 বোনদের সাথে কেমনভাবে টাইম স্পেন্ড করলাম তোমাদের সকলকে দেখাতে থাকবো আর তোমরাও দেখতে থাকো। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। বুধবার দিন আমি কিছু কাটাকাটি করে দিলাম, আর এদিকে ভাতটাও চাপিয়ে দিলাম, আর এদিকে সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। আজ চিকেন এনেছে, চিকেনটাও করে নেবো, সেই জন্য মশলা পিসাই করে নিচ্ছি। চিকেনটা ধুয়ে ধায়ে দিলাম, মশলা বাটা কাটা সবই হয়ে গেছে। তারপরে ছোটো বোন বলল আমি রান্নাটা করব। এরা এক হয়েছে, শুধু আমার জন্য বলছে যে রান্না করে দেবে আর ঘরেই থাকবে, কোথাও বেরোবে না। বুঝো মুশকিল। একেই বোধহয় বলে দিদি বোনের টান। আর এদিকে মা করেছে আলু ভাতে কুঁদরি পেঁয়াজ কুচি দিয়ে ভাজা, একটা সবজির তরকারি, আর এইদিকে চিকেন তো আছেই, আর সাথে আছে আম। এদিকে দিদি আমার জন্য এই কুর্তিটা এনেছিল, কিন্তু সেম কালারের কুর্তি আমার আছে বলে আবারও আমার হাতে পয়সা দিয়ে দিল, আর বোনও দিয়ে গেল কিনতে। ওদিকে চলছিল ছেলেগুলোর দুষ্টুমি, আর আমাদের চলছিল পেয়ারা খেতে খেতে গল্প করা। এক দিদি তো বড়দি তো ঘুমিয়ে গেছে, অন্য দেশে চলে গেছে, ঘুমের দেশে।
গাইস, চাটা কেমন হয়েছে?
বাজে হইতে গাইস, বাজে হইতে, বাজে হইতে গাইস।
আর বিকালে বড়দি আটা মাখতে শুরু করে দিয়েছে, আর মাও কিছুগুলো রুটি করে রেখেছিল, আর এদিকে বোনও দু রকমের পনির বানাবে। সত্যি কথা বলতে কি, সব জিনিসকে কিভাবে ইউজ করতে হবে, পরিপাটিভাবে গোছানো, যত্ন, সব শাক সবজি খাওয়া, আমি সব কিন্তু এখানে এসে আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি। কথা বলতে বলতে নিরামিষ পনিরটা আমার বোনের বানানো হয়ে গেল। আর বিকালে গৌতম চিকেন পকোড়া পাঠিয়ে দিয়েছিল কিনে, আর এদিকে চা করা হয়ে গেল বিকাল দিকে। তো চা চিকেন পকোড়া দারুণই মজে গেছিলো আমাদের। আর তারপরে ছোটো বোনের বর চটপটি আর পালং পকোড়া নিয়ে এসেছিলো কোথা থেকে কিনে। আর তার কিছুক্ষণ পরে আরও একটা পনির আমার বোন বানিয়ে নিল।
কথাতেই বলে না, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। আর আজকে বৃহস্পতিবার মা করে রেখেছে নিরামিষ ডাল, সব রকম দিয়ে একটা তরকারি, এদিকে আলু পোস্ত হবে, পোস্তটা এখনও দেওয়া হয়নি। এদিকে ভাত চাপিয়ে দিয়েছি আমি, শাকও কেটে ফেলেছি, শাকটা মা করবে। আর এদিকে মাছও বেছে রেখে দিয়েছি, ইলিশ মাছ এনেছে। আবারও মাছের জন্য সব বাটাবুটি হয়ে গেছিলো, বোন বলল যে আমিই করব। দেখো কাণ্ড, নতুন জায়গায় আসলে সবাই ঘুরতে যায়, এরা শুধু রান্না নিয়েই ব্যস্ত। আর এদিকে বোনের বর চিংড়ি মাছ, মাছের ডিম, জাম এনেছে, তাই মা ডিমটাকে টক করে দিল। আর এইদিকে আম তো আছেই। তারপর বোন রেডি হয়ে নিচে দিয়ে একটু কাকিমাদের সাথে দেখা করতে গেছিলো, দিদিও তাই দেখা করতে গেছিলো, বাইরে কোথাওই বেরায়নি।
আবির কোথায় গেল রে? ও আবির, তুমি যাবে তোমার বন্ধুর কাছে নিচে যাবে? বন্ধু তো চলে এসছে স্কুল থেকে। কি হলো? এদিকে এসো।
আর সাথে চলছিল খাওয়া দাওয়ার পালা, আর ওদের সাথে যুক্ত হয়ে গেছিলো আমার মেজো জায়ের ছেলেটাও, বেশ সবাই মিলে আনন্দই করছিল। তারপর বোন দিদিকে খেতে দিয়ে আমিও খেতে বসে পড়লাম। বিকালে সবাইকে চাটা দিয়ে সোয়াবিন আলুর তরকারি করে আরও কিছু কাজ সেরেই আমি বাজার বেরিয়ে পড়লাম কিছু কেনাকাটির জন্য। বড়দির বড় ছেলেকে নিয়ে আর গৌতমকে নিয়ে বেরিয়ে পড়লাম বাজারে। তো মল থেকে জামা কিনছি এখন বোনের ছোট ছেলেটার জন্য কিনতে, ও তো এই প্রথম এলো সেজন্য। আর তারপরই বড়দির বড় ছেলেটা বিরিয়ানি খেতে ভালোবাসে বলে ওকে খাইয়ে মিষ্টি ফুচকা কিনে ঘরে ফিরলাম। বাড়িতে বোন দেখি চিংড়ির চপ বানিয়েছে, আর গৌতমের জন্য বানিয়েছে পনিরের পকোড়া।
হুম।
মনা তো ওরা থাকতে স্কুল যেতেই চাইছিল না। তো যাই হোক, আমরা একসাথে খাওয়া দাওয়া, একসাথে শোয়া, দিনগুলো বেশ ভালোই কাটলো। কালকে থেকে ঘর একদম ফাঁকা। চলো আজকের মতন টাটা, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।